সাধারণত আমরা মেয়েরা যে সমস্যায় সব থেকে বেশি ভুগি সেটা হচ্ছে স্কিনের সমস্যা। স্কিনের সমস্যার মধ্যে সব থেকে বড় সমস্যা হচ্ছে ব্রণের সমস্যা। আমি এই সমস্যাটাকে খুব বাজেভাবে ফেস করছি।
তো এই ব্রণের সমস্যাটাকে আমি কিভাবে সমাধান করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ভিডিও শুরুতেই আপনাদের কাছে অনুরোধ থাকলো, ফেসবুক থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই সমস্যা সমাধানের জন্য গিয়েছিলাম পপুলার হসপিটালের ডক্টর লিটা পারভিন ম্যামের কাছে। আমি ব্রণের সমস্যার জন্য অনেক ডাক্তার দেখাইছি, পরে অনেকের কাছ থেকে পরামর্শ নিয়ে ডক্টর লিটা পারভিনের কাছে গিয়েছি। ডক্টর লিটা পারভিনের চেম্বার পপুলার হসপিটালের আটতলায়। আমি আগেই ফোনে সিরিয়াল দিয়ে গিয়েছিলাম, তাই সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছিলাম। স্কিনের ডাক্তার হিসাবে কুষ্টিয়ার মানুষ দুইটা ডাক্তারকেই সাজেস্ট করে। একজন হচ্ছেন পপুলারের লিটা পারভিন ম্যাম, আর একজন হচ্ছে সনো টাওয়ারের জ্যামি ম্যাম। তো জ্যামি ম্যাম কুষ্টিয়াতে না থাকায় আমি লিটা পারভিন ম্যামের কাছেই গিয়েছিলাম। তো ম্যাম আমাকে দেখে প্রেসক্রিপশন করে দিয়েছিলেন আর বলছিলেন যে আমার স্কিনে কেমিক্যাল পিলিংটা করাইতে হবে, আর আমি পানি কম খাই, তাই আমাকে বলছিলেন যে প্রচুর পরিমাণে পানি খাইতে হবে। আপনাদের সুবিধার জন্য ডাক্তার আমাকে কি কি প্রেসক্রিপশন করছিল সেটা আপনাদের দেখাই দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি স্যালিসিলিক অ্যাসিড যুক্ত একটা ফেস ওয়াশ, যেটার মূল্য নিয়েছিল 780 টাকা। আর দিয়েছিলেন বেনক্সিক্লিন জেল। এটা ব্যবহার করার নিয়ম হলো প্রতিদিন রাতে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে শুধু ব্রণের উপরে লাগাইতে হবে এবং সেটা 1 ঘন্টা পর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। জেলটার প্রাইস নিয়েছিল 350 টাকা। এর সাথে আরও দিয়েছিলেন অ্যারোমাইসিন লোশন। লোশনটা ব্যবহারের নিয়ম দিয়েছিলেন প্রতিদিন বিকেলবেলা হালকা কুসুম গরম পানি দিয়ে মুখটা ধুয়ে শুধু ব্রণের উপরে নেওয়া। আর খাওয়ার জন্য দিয়েছিল কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ। তো আমাকে যেহেতু কেমিক্যাল পিলিংটা করাইতে বলছিলেন, তাই আমি কয়েকদিনের মধ্যেই কেমিক্যাল পিলিংটা করাইতে গিয়েছিলাম। এটা হচ্ছে কেমিক্যাল পিলিং করানোর পরের ফুটেজ। আমার খুব ইচ্ছা ছিল যে কেমিক্যাল পিলিংটা কিভাবে করাই সেটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতে, কিন্তু ভিডিও করার সুযোগ ছিল না। কেমিক্যাল পিলিং করাইতে নিয়েছিলেন 3000 টাকা। কেমিক্যাল পিলিং করার পরে এই সানস্ক্রিনটা ইউজ করতে বলছিলেন। সানস্ক্রিনটার প্রাইস নিয়েছিল 1480 টাকা। বর্তমানে আমার স্কিনটা এখন এই রকম। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই উপকৃত হয়েছি। আসলে এক একজনের স্কিন টাইপ এক এক ধরনের, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোনো স্কিন বিশেষজ্ঞ দিয়ে স্কিন দেখায় তারপরে ওষুধ খাওয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।